থেকে ষোলো ষোলো নম্বর এপিসোডটা।
Hello hello everyone, welcome back to my channel Bengali Vlogger Mou. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আজকে আমি চলে এসেছি তো আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। জ্বরের পরে এটাই ফার্স্ট ব্লগ করছি, জ্বরে তো অনেক ভুগেছি। আজকে চলে এসেছি আমি আমার বেস্ট ফ্রেন্ডের বাড়িতে। আমার মেয়েরও বেস্ট ফ্রেন্ড, ওর মেয়ে আর আমারও বেস্ট ফ্রেন্ড, একটাই ফ্রেন্ড যে খুবই ক্লোজ ফ্যামিলি বলতে পারো। সো তোমরা আগেও দেখেছো আমার ব্লগে। সো আজকে আবার চলে এসেছি চিল করতে, কারণ জ্বরে ভুগেছি, তাই বলে তুই চলে আয় এখানে, এখন রেস্ট ফেস্ট নিয়ে থাক এখন। তাই চলো, এদেরও এখন কিটি পার্টি হচ্ছে। এই যে কিটি পার্টির সব জিনিসপত্র, এই যে এই যে দেখো জাস্ট, এই যে। আর এর দুজনের মধ্যে সব থেকে বাজে হচ্ছে আমার মেয়েটা। ওর মুখটা দেখে মনে হচ্ছে, দেখেছো তো মুখটার মধ্যে দুষ্টামি চলে এসেছে।
আমরা অনেক ভদ্র মানুষ।
হ্যাঁ, ওদের কি নিয়ে চলছে ঝগড়াঝাটি বল?
জিমিন আর রোজ সিবলিংস। সিবলিংস, রোজের সিবলিংস। না, ওরা সিবলিং না।
এই চলছে সারাক্ষণে কি রোজি মজি জাঙ্গু ফাঙ্গু।
এটা দেখ, এটা দেখ, এটা দেখ। দেখ, মাকানা করিস না। আবার কারা আছে পয়রা
তো চলো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, আমার বন্ধু নিয়ে এসছে লাভ বার্ডস।
পয়রা কথা কার।
আমার চোখ মুখের অবস্থা খুব খারাপ জ্বরে, দেখে বুঝতেই পারছো। এই যে এই যে এটা এক একটা মেল আর একটা ফিমেল আছে। এটা সুন্দর আওয়াজ। আমার এরকম পাখি খাঁচায় রাখতে ভালো লাগে না। আমার মেয়ের তো খুব শখ। আমার পাখি ছিল আগে, তোমাদের তো বলেছি, অনেক পাখি ছিল। ওর বাড়ি বর এসে দিয়ে গেছে। আবার একটু সন্ধেবেলা রাতের দিকেই যাব। আর ও খুব সুন্দর কেক বানায়, তোমরা তো দেখেছোই, পুরো গোছানি। এই যে এদিকে দুজনকে দেখো, অন্ধকার করে ঘর। এটাই হচ্ছে বন্ধুর বাড়িতে আসার আনন্দ। অন্ধকার করে কি বই দেখছিস তোরা?
Annabelle creation.
Annabelle creation.
Creation.
বাপরে, এই যে দুজন মিলে মাটিতে শুয়ে চাদর টাদর পেতে বিছানা করে নিয়েছে। আর এদিকে আমি আর আমার বন্ধু বিছানাতে শুয়ে আছি, দুজন মিলে গল্প করছি, আর নিজের ব্লগস দেখছি, আর মাঝে মধ্যে অন্যদের ব্লগসগুলো একটুখানি দেখছি। এই যে এদিকে দেখছিল এরা মাটিতে এতক্ষণ শুয়ে শুয়ে অ্যানাবেলা দেখছিল, ভয়ের চোটে সব চলে এসেছে খাটের ওপরে।
তো পাওয়ার ব্যাংকও চার্জ নেই।
আর আমি শুয়ে আছি, শুয়ে শুয়ে
বাজে ট্যাগ পড়ে গেল।
বাজে ট্যাগ পড়ে গেল ভিতুরাম।
এই যে আমি শুয়ে আছি, শুয়ে শুয়ে এখন ক্যাডবেরি খাচ্ছি।
ছাড়, দেখ না।
এটা ক্যাডবেরিটার নাম হচ্ছে কি ক্রিসপেলো, ক্রিসপেলো, দারুণ খেতে। আমি নর্মালি খুব একটা ক্যাডবেরি ফ্যাডবেরি খাই না।
হয়েছে।
আর ওইদিকে আমার বন্ধু চলে গেছে পিয়ালি। আমি জাস্ট বললাম আমার কেক খেতে ইচ্ছা করছে, তাই ও অর্ডার দিয়ে কেক বানিয়ে দিল। ওরে বাপরে, এই দুটো, তার মধ্যে এসি চলছে, এত ঠান্ডা। আমার তো এমনি শরীর ভালো না, তার মধ্যে দেখো না, এই যে দেখেছো, দুটো হচ্ছে আমার, দুটো কুইন আমার। চলো যতটা পারবো আপডেট করবো। খাওয়া হয়ে গেছে, লাঞ্চ করেছি, চিকেন করেছি, মানে চিকেন করেছি মানে চিকেন খেয়েছি, চিকেন কষা দারুণ করেছিল সিরিয়াসলি। ওর হাতে রান্না খুব ভালো। ও খুব একটা রান্না করতে পছন্দ করে না, বাট যখন করে ওই করে, যখন কি ওই রান্না করে, বাট খুব ভালো হাতের রান্না। আর এদিকে হচ্ছে আমাকে উচ্ছে ভেজে দিয়েছিল, যেহেতু আমার জ্বর, মুখে স্বাদ নেই বলে আমার জন্য উচ্ছে ভেজেছে। আর উচ্ছেটা দিয়ে আমি হচ্ছে মানে অনেকটা ভাত আমি খেয়ে নিয়েছি। আর অনেক দিন পর শান্তিতে অনেকটা ভাত আমি খেলাম সিরিয়াসলি। আর এদিকে দেখো জাস্ট বলেছি রেড ভেলভেট কেক, তো এদিকে রেড ভেলভেট কেকের অর্ডার দিয়েছে, কেক এসছে, নিচ্ছে এখন। বাচ্চাগুলো যা শুরু করেছে, হাসতে হাসতে পেটে রীতিমতো ব্যথা হয়ে যাচ্ছে।
আরে মৌসুমি শোন, মৌসুমি আমি
এই যে এক একজন সব অ্যাক্টিং শুরু করে দিয়েছে, এটা দেখে তো অবস্থা খারাপ হয়ে গেছে। এই যে আমার মেয়ে, ওইদিকে আমাদের আহিলি, দুজনের যে কি অ্যাক্টিং, বাপরে বাপ। কিন্তু কাকে নিয়ে করছে সেটা আমি এখানে আর বলতে পারলাম না, বাট খুব সুন্দর ওরা বেশ নিজেরা, বাট ওরা ওদের লাইফে খুব খুশি, ওদের লাইফে ওরা নিজেরা <laughs> এনজয় করছে। আর ওদেরকে দেখে তো আমি আর পিয়ালি এদিকে হাসতে হাসতে রীতিমতো গড়াগড়ি খাচ্ছিলাম। আর এটা নতুন নয়, যখন আমরা যাই, যতবারই গেছি এরা বেশ এরকম অ্যাক্টিং করে, আমাদের এন্টারটেইন করে, আমাদের দুটো লেডি বার্ড। সো এই যে আর একজন দেখছো তো, মানে এটা কিন্তু বুক হাতে, বেশ ভালো ভালো লাগছে। ওরাও এনজয় করছে, আমরাও খুব এনজয় করেছি। আর সিরিয়াসলি অনেক দিন পর আমি এনজয় করেছি সিরিয়াসলি। আমি আবার যাব, আবার ব্লগ করব, তোমরা দেখো। কি ভিডিও করছিস? হ্যাঁ কি করছিস?
কিছু না।
মোবাইল দেখছিস জন্য? তোরা বক বক করছিস, গল্প করছিস দুজন মিলে, আমি একটু মোবাইল দেখছি। আর আমার বন্ধু বানাচ্ছে আজকে pizza, R pizza with coffee and French fries.
And French fries.
Ahili's and Ridhima's favourite French fries. পুরো পাগলা করে দেয় এখানে আসলে দুটো বাচ্চা।
We are friends. আরে
আমি এখানে এসে আজকে একটু রিল্যাক্স, রান্না বান্না নেই, টেনশন নেই। আমি ভাবছি মাঝে মাঝে এখানে চলে আসবো, এসে এসে এখানে রেস্ট নেবো। আসবো তো আহিলি?
হ্যাঁ, যখন ইচ্ছা।
হ্যাঁ দেখেছো নামটা কি সুন্দর না আহিলি? ওর আর একটা নাম আছে কি না, গিনি না?
গুলু। চুপ থাক প্লিজ।
চলো যখন খাবো তখন আবার শেয়ার করব। এই যে বন্ধুরা এখন উঠেছি, এতক্ষণ আমি শুয়েই ছিলাম। আর এই যে এই পাখিগুলোর কাছে চলে এসেছি আমি। এই এদের নাম কি রে পিয়ালি? চিকি আর মিকি। আচ্ছা, এদের নাম হচ্ছে চিকি আর মিকি। এই যে চিকি মিকি, এরা ঘুমোচ্ছে। সন্ধে হয়ে গেছে না, অন্ধকার হয়ে গেছে। এইদিকে আমার বন্ধু পিয়ালি এখন পিৎজা বানাচ্ছে। এখনই পিৎজা খেয়ে আমি টাটা হয়ে যাব। এয়ার ফ্রায়ারে পিৎজা হচ্ছে। দিয়ে দিচ্ছিস ভেতরে? The best way to make pizza. খুব অল্প সময় খুব সুন্দর পিৎজা হয়ে যায়। তোমাদের পিৎজা যেটা বললাম এয়ার ফ্রায়ারে পিৎজা বসিয়ে দিয়েছে, জাস্ট দেখো, জাস্ট ওয়াও, কেমন হয়েছে তো তোমরা কমেন্ট বক্সে প্লিজ কমেন্ট করে আমাকে জানাবে।
ও ইউটিউব করে। হ্যাঁ, ও তো ইউটিউব।
তারপরে আমি পিয়ালিকে বলবো পিয়ালি কিভাবে বানিয়েছে ওই ভিডিওটা শেয়ার করতে।
বস ভালো সবাই খেয়ে যাবে।
এই যে এরা সব পিৎজা খাচ্ছে, কেমন হয়েছে বলো?
অসম।
হ্যাঁ কেমন হয়েছে?
আমি রোজই খাই আমার।
ও তো রোজই খায় তাই বলছে, আমি তো রোজই খাই। সিরিয়াসলি খুব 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 ভালো পিৎজা হয়েছে, খুব ভালো। এবার একটা ভালো মানে তাড়াতাড়ি পিৎজা বানানোর ইয়ে পেয়ে গেছি, মেয়েকে টিফিনে দিয়ে দেবো এখন প্রায়। যাই হোক বন্ধুরা, আমি ব্লগটা এখানে এন্ড করছি, কারণ আমি এখনই বেরোবো। আমার বর এবার রেগে যাবে, অনেকক্ষণ ধরে বলছে কখন আসবে, মানে ও কাজে বেরোবে, আমাকে জাস্ট নিয়ে বাড়িতে ড্রপ করবে, বেরিয়ে যাবে। তাই জিজ্ঞেস করছে তাড়াতাড়ি এসো, আমার কাজ আছে।
মা ওখানে গিয়ে করো না।
সো চলো, কেন তো চলো, ব্লগটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর যদি কেউ মেম্বারশিপ জয়েন করতে চাও মেম্বারশিপ জয়েন করবে, আমাকে সাপোর্ট করবে। চোখ মুখে দেখে যেও না, জ্বর চোখ মুখ ঢুকে গেছে জানি। সো চলো টাটা, এই টাটা কর, টাটা কর।
টাটা।
সো চলো টাটা, আবার আসবো নতুন ব্লগ নিয়ে। বাই।